হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল My 100%-এ। বন্ধুরা, আজকে একটা নতুন স্বাদের ভিডিও নিয়ে এলাম। তোমরা দেখতে পাচ্ছ আজকের এই ভিডিওতে গ্রাম বাংলার ঐতিহ্য সংস্কৃতি নৌকা বাইচ, অর্থাৎ নৌকা দৌড়ের কম্পিটিশান। তোমরা দেখতে পাচ্ছ এখানে এটা গ্রাম বাংলার নৌকা বাইচ। বন্ধুরা, তোমরা হয়তো অনেকে জানো যে আমাদের ইন্ডিয়াতে কেরালা এবং তামিলনাড়ু এইসব এলাকাতেও কিন্তু নৌকা বাইচ হয় এবং আরও কিছু কিছু যেমন উড়িষ্যাতেও নৌকা বাইচ হয়। কিন্তু সেই সমস্ত নৌকার সঙ্গে যদি তুলনা করে দেখো তো দেখো কি সুন্দর সুন্দর নৌকাগুলো এবং কত বড় লম্বা এবং কি সুন্দর সাজানো নৌকাগুলো রঙ বেরঙের। শুধুমাত্র আমাদের বাংলার ঐতিহ্য তোমরা দেখতে পাচ্ছ এখানে নৌকাগুলো কত বড় বড় নৌকা। একটা নৌকার দৈর্ঘ্য কিন্তু প্রায় 100 থেকে 150 ফুট পর্যন্ত হয়। এবং এই যে নৌকাগুলো চালায় যারা, দেখতে পাচ্ছ তোমরা এই নৌকাগুলো কি সুন্দর করে সাজানো থাকে, পিতলের ময়ূর এবং বিভিন্ন রকমের পিতলের দেখতে পাচ্ছ তোমরা। এই নৌকাগুলোকে, যে নৌকাগুলো তোমরা দেখতে পাচ্ছ মাথাগুলো লম্বা লম্বা হয়, এই লাল রঙের লম্বা মাথাগুলো। নৌকা বাইচের নৌকাগুলো নর্মালি সাধারণত দুই রকমের হয়। এগুলোকে বলে বাচারি নৌকা। তোমরা দেখতে পাচ্ছ এগুলোর মাথাগুলো অনেক লম্বা লম্বা হয় এবং এই যে মাথার যে অংশ দুটো, দুই মাথায় যে অংশ দুটো, এই অংশ দুটো কিন্তু একটা কাঠকেই, মানে একটা লম্বা কাঠের গুঁড়িকে কেটে কিন্তু এইগুলো তৈরি করা হয়। এগুলোকে স্থানীয় ভাষায় গোলই বলে। অর্থাৎ নৌকার যে দুই মাথার অংশটা প্রায় সেখানে মানে যতটা অংশ সাজানো রয়েছে সেই অংশটা কিন্তু একটা মাত্র কাঠকে বা একটা কাঠের যে গুঁড়ি থাকে সে গোটা একটা কাঠের গুঁড়িকে কেটে অনেক দিন ধরে অনেক মানে কারুকার্য করে অনেক কষ্ট করে কিন্তু মিস্ত্রিরা, যারা একদম মানে খুব এক্সপার্ট মিস্ত্রি, তারাই এই গোলইগুলো তৈরি করে। এবং কি সুন্দর করে দেখো অনেক দিন ধরে তারা একটু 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 করে কাঠের পুরো গুঁড়িটাকে এরকম একটা সুন্দর ভাবে মানে সুন্দর একটা শেপ দিয়ে এইভাবে নৌকাগুলোকে তৈরি করে। আর এই এক ধরনের নৌকা তোমরা দেখতে পাচ্ছ, এই নৌকাগুলো কিন্তু মাথাগুলো অতটা লম্বা থাকে না, অতটা এই নৌকাগুলোর মাথা দুই মাথায় কিন্তু একটু অন্যরকম থাকে। সামনের দিকের মাথাটা দেখো একটুখানি সুচলো এবং পিছন দিকের মাথাটা একটু ভোতা টাইপের। কিন্তু এই নৌকাগুলোকে বলা হয় ছান্দি নৌকা স্থানীয় ভাষায়। এবং তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর করে নৌকাগুলো সাজানো। এবং এই নৌকাগুলোর যে মাথার অংশটা থাকে তোমরা দেখতে পাচ্ছ, এই মাথার অংশটা অনেকে শখের বিষয়, যে সমস্ত নৌকার মালিকরা থাকে তারা যদি একটু বেশি শৌখিন হয় তারা অনেক সময় সোনা দিয়ে এই মাথাগুলো বাঁধিয়ে নেয়। যে এই নৌকার যে একদম মাথা অংশটা সেখানে অনেক সময় সোনা দিয়ে বাঁধায় পিতলের জায়গায়। তোমরা দেখতে পাচ্ছ এই নৌকাগুলো আসছে, তিনটে নৌকা একসঙ্গে আসছে।
এই নৌকাগুলো কিন্তু খুব খুব দ্রুত চলে, হয়তো এখানে ভিডিওতে অতটা ভালো বোঝা যাচ্ছে না। দেখো নৌকাগুলো কত সুন্দর করে সাজানো এবং কত বড় নৌকাগুলো অ্যাকচুয়ালি তোমরা দেখতে পাচ্ছ। নৌকাগুলো কিন্তু প্রায় 100 থেকে 150 ফুট লম্বা। এই সামনে যে লোকটা দেখতে পাচ্ছ একটা লম্বা বাঁশের ডান্ডা ধরে আছে, অ্যাকচুয়ালি এইটা দিয়ে যদি সামনে কোনো ছোট নৌকা বা অন্য কোনো কিছু চলে আসে সেটাকে সাইড করে দেয় অনেক সময়, এবং অ্যাকচুয়ালি দিক নির্দেশ করে, এবং পিছনে যারা থাকে, যারা নৌকাটাকে চালায় তাদেরকে উৎসাহ দেয় এরা। এবং এর সাথে সাথে কিন্তু এই মাঝখানে একটা ড্রাম মতন থাকে, সেইটাকে বাজাতে থাকে সবাই একজন, আর একজন কাসর বাজাতে থাকে, টং টং আওয়াজ যেটা তোমরা শুনতে পাচ্ছ। এই আওয়াজের তালে তালেই কিন্তু সমস্ত যারা নৌকা চালায় তারা কিন্তু ওই একই ধুনে কিন্তু নৌকাগুলোকে চালাতে থাকে, যাতে নৌকার স্পিডটা আরও বেড়ে যায়। দেখতে পাচ্ছ এরা হয়তো কম্পিটিশন করে সামনে দিয়ে গেছিলো, সেখান থেকে ফিরে আসছে এখন, মানে ওই মাথায় গিয়ে আবার ওখান থেকে শুরু করবে। দেখতে পাচ্ছ সবাই সুন্দর একই রকম জার্সি পরে আছে, একই রকম ড্রেস পরে আছে। দেখো নৌকাগুলো কতটা লম্বা, নৌকাগুলো দেখো কত বড়। দেখতে পাচ্ছ এই নৌকাগুলো ওই মাথায় চলে যাবে, ওই মাথার থেকে আবার একসঙ্গে 3 4টে 5টা বা যতগুলো সম্ভব বেশি নৌকা সবাই মিলে। দেখো এরা এইটাই কিন্তু গ্রাম বাংলার সংস্কৃতি। দেখো ওই মাঝখানে যেটা ড্রাম আছে ওইটাকে স্থানীয় ভাষায় বলে টিকারা, মানে ড্রামটাকে ওটা বাজা। এটা কিন্তু একটা আনন্দের উৎসব, তাই জন্য দেখতে পাচ্ছ তোমরা যারা একটু বয়স্ক মানুষ আছে তারা সুন্দর নেচে নেচে তালে তালে গান করতে করতে তারা কিন্তু নৌকাগুলো চালাচ্ছে। এই যে দেখো এটা হচ্ছে দ্বিতীয় এক ধরনের নৌকা, এটার কথাই বলছিলাম, এটা বলে ছান্দি ময়ূর সামনে, তারপরে বাটন আছে উল্টানো বাটির মতন, ওগুলোকে বলে অ্যাকচুয়ালি বদর বাটি। এবং কি সুন্দর করে সাজানো দেখো নৌকাগুলো, এই নৌকাগুলোকে বলে ছান্দি নৌকা। এই দুই ধরনের নৌকাই সাধারণত চালানো হয়। কি সুন্দর সাজানো, এরকম সাজানো নৌকা কিন্তু একমাত্র আমাদের গ্রাম বাংলাতে দেখতে পাবে তোমরা, এছাড়া কিন্তু অন্য কোথায় এই এত সুন্দর সাজানো নৌকাগুলো দেখতে পাবে না। তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম দেখো এই নৌকাটার মাথার অংশটা কিন্তু সোনা দিয়ে বাঁধানো, দেখতে পাচ্ছ। ওই যে সামনে যে বাটিগুলো উল্টানো বাটি গোলয়ের উপরে, ওইগুলোকে বদর বাটি বলে। দেখো সবাই কি সুন্দর তালে তালে একই সঙ্গে এর এখন ফিরে আসছে অ্যাকচুয়ালি, এবার ওই মাথায় গিয়ে ওখান থেকে কম্পিটিশনটা শুরু হবে। দেখতে পাচ্ছ কি সুন্দর কত বড় বড় নৌকাগুলো দেখতে পাচ্ছ। এরা কিন্তু এখন ফিরে যাচ্ছে আবার স্টার্টিং পয়েন্টে, ওখান থেকে আবার শুরু হবে কম্পিটিশনটা। এই দেখো একই সঙ্গে দুটো নৌকা ফিরে আসছে। কত বড় নৌকাগুলো, এবং দেখো কতটা উঁচু, মানে জলের থেকে কিন্তু নৌকাগুলোর যে গোলের মাথাগুলো এগুলো কিন্তু প্রায় 8 থেকে 10 ফুট প্রায় উঁচু। মানে একটা মানুষ প্রায় 6 ফুট 5 ফুট থেকে 6 ফুট হয়, তার থেকেও প্রায় 1.5 গুণ বড়, মানে বেশি উঁচু নৌকার মাথাগুলো। এবং নৌকাগুলো তোমরা দেখতে পাচ্ছ অনেক সময় মনে হবে জলের নিচ দিয়ে চলছে। নৌকার যে সাইডের যে অংশটা তাকে ডালি বলে, সেই ডালিটা কিন্তু প্রায় একদম জাস্ট জলের স্তরের উপরের স্তরের মানে ছুঁয়ে ছুঁয়ে চলতে থাকে।
এই নৌকাটাতে তোমরা খেয়াল করলে দেখতে পাবে, দেখো কত সুন্দর সাজানো ময়ূর দিয়ে। ওই দেখো দুটো নৌকা আবার আসছে একই সঙ্গে, দুটো বাচারি নৌকা। আমি তোমাদেরকে বলেছি আগে এই নৌকাগুলোকে বাচারি নৌকা বলা হয়। এবং দেখো নৌকাগুলো কতটা স্পিডে চলছে, অ্যাকচুয়ালি অনেকটা দূর থেকে দেখার জন্য অত হয়তো স্পিডটা বোঝা যাচ্ছে না। দেখো নৌকাগুলোর মাঝের অংশটা মনে হচ্ছে যেন জলের নিচে ডুবে আছে অলরেডি। কত সুন্দর সাজানো নৌকাগুলো একদম। দেখো সবাই একই একই তালে তালে কত সুন্দর নৌকাগুলো চালাচ্ছে। দুখানা বাচারি নৌকা যাচ্ছে, একটা সামনে নৌকা ফিরে আসছে। দেখো আবার এখানে তিনটে তিনটে বাজারি নৌকা একসঙ্গে যাচ্ছে। সবাই একই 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 রঙের ড্রেস পরে। এই পাশের নৌকাটা খুব জোরে চলছে, এই পাশের নৌকাটা কিন্তু বেরিয়ে গেল, এই পাশের নৌকাটা কিন্তু আগে চলে যাবে মনে হচ্ছে। অর্থাৎ ডান দিকে যে নৌকাটা, স্পিডটা সব থেকে বেশি মনে হচ্ছে। এই নৌকাটা দেখো কিন্তু শেষ স্টার্টিং পয়েন্ট পর্যন্ত যায়নি, এরা মাঝখান থেকেই ওই বাজারি নৌকাগুলোর সঙ্গে কম্পিটিশন করবে মনে হচ্ছে। এরা কিন্তু এদের স্পিডটা মাঝ রাস্তা থেকে শুরু করলো, কারণ ওই দিক থেকে তিনটে বাজারি নৌকা আসছে, তাদের সঙ্গে এরাও মনে হচ্ছে কম্পিটিশন করবে। একটা ছান্দি নৌকা। দেখো এই নৌকাটা কিভাবে কাঁপছে, মাঝখানের নৌকাটা অনেক বড় নৌকাটা অ্যাকচুয়ালি অনেক লম্বা, সেই জন্য পুরো দুটো মাথায় কিন্তু কাঁপছে। দেখো এই পাশের নৌকাটা কিন্তু অতটা কাঁপছে না, মানে অতটা দুলছে না। ছান্দি নৌকাটা মাঝ রাস্তা থেকে এরা কম্পিটিশন শুরু করলো। দেখো প্রচুর স্পিড কিন্তু নৌকাগুলো, এত বড় নৌকা আর এত সুন্দর সাজানো। বিভিন্ন পুজো উপলক্ষে কিন্তু এই সমস্ত নৌকা বাইচগুলো আয়োজন করা হয়। অনেক সময় প্রাইজ দেওয়া হয়, অনেক সময় প্রাইজ ছাড়াই এরা জাস্ট পুজো উপলক্ষে এরা কিন্তু এই নৌকা চালানোর জন্য আসে। দেখো কত বড় নৌকা, জাস্ট মনে হচ্ছে জলের নিচ দিয়ে চলছে কিন্তু নৌকাগুলো, মনে হচ্ছে। দেখো উপরের ডালিটাও দেখা যাচ্ছে না কিন্তু। দেখো একটা ছোট বাচ্চা ছেলে সবার পিছনে, সেও কত জোরে কিন্তু নৌকাটা চালানোর চেষ্টা করছে, সবার আগে যাওয়ার চেষ্টা করছে। এ দেখো এখানে যে যার মতন করে ইয়াং ছেলেপেলেরা কি সুন্দর করে নিজেদের মতন করে এই করছে, এনজয় করছে। ট্রলারে করে এসছে এরা। দেখো প্লাস্টিকের মোরগ বিক্রি হচ্ছে, এই ট্রলারে করে এসছে তারা, অনেকে ডিজে নিয়ে এসছে, অনেকে বক্স বাজিয়ে এসছে, যে যার মতন করে আনন্দ করছে, কারণ এটা আনন্দের উৎসব, গ্রাম বাংলার একটা ঐতিহ্য, আনন্দের উৎসব। দেখো কত লোক, বাচ্চারা এসছে, মহিলারা এসছে এবং প্রচুর লোকের আজকে কেনা বেচা হচ্ছে, প্রচুর অনেকে নিজের নিজের মতন কেনা বেচা করছে। এই দেখো এরা নৌকায় করে বিক্রি করছে চানাচুর আর অন্যান্য জিনিসপত্র বিক্রি করছে নৌকায় ঘুরে ঘুরে, ছোট নৌকায়। যে যার মতন এই উৎসবের দিনে তারাও একটু নিজেদের মতন ইনকাম করার চেষ্টা করছে। এটা আমার বড় ভাইপো, ধন্যবাদ আমার দাদা উত্তম গাঙ্গুলিকে, তার সৌজন্যে আজকে আমিও বাইচ দেখতে পেলাম এবং তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বাইচ দেখাতে পারলাম। দেখতে পাচ্ছ একটা বাচ্চার নৌকা ফিরে আসছে, এটা ছোট ভাইপো একটা মাছ কিনেছে, প্লাস্টিকের মাছ। সামনে একটা ট্রলার বাঁধা রয়েছে দেখতে পাচ্ছি, ওখানে বসে বসে অনেকে দেখছে। অ্যাকচুয়ালি ট্রলারগুলো অনেকটা ডিস্টার্ব করে এখানে, মানে যারা একটু ঠিকঠাক বোঝে তারা তো অ্যাকচুয়ালি মাঝখান দিয়ে সেভাবে চালায় না, বাট অনেকে বুঝতে পারে না, তো তারা আসল যে আকর্ষণ নৌকা বাইচটা তাকে অনেক সময় ডিস্টার্ব করে দেয়। দেখো নৌকাটা কত লম্বা, এই নৌকাটা ভালোভাবে বোঝা যাচ্ছে কতটা লম্বা নৌকাটা। বন্ধুরা, আনন্দের উৎসব নৌকা বাইচ আজকের মতন এখানেই শেষ হলো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আরও সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও এবং ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।